এ হলো আমাদের এলাকার ঢেঁড়স চাষি।
বড় ভাই সব ধরনের কাজ করে।
হ্যালো,
কষাই।
বড় ভাই বাজারে নতুন, শাহরাইল বাজারে নতুন মাংসের দোকান দিছে, কসাই মানুষ।
আসি আসি।
এই ভাই আসেন একটু কথা বলুন।
তারপর এখন আবার এই যে ঢেঁড়স চাষ করতেছে, একজন সফল উদ্যোক্তা, ভুরি ভুরি টাকা। তো ভাই, তো কি অবস্থা আপনার এখন?
আলহামদুলিল্লাহ,
তো ঢেঁড়স চাষে আপনার মানে কিরকম লাভ হচ্ছে?
আল্লাহ ভালোই দেয়। আমি তো ঢেঁড়স চাষ করি আজকে আট বছর ধরে।
ও, আর আপনার বাজারে মাংসের দোকান মানে আজকে কি প্রথম?
আজকে প্রথম, আজকে প্রথম।
যাই ভালো, দো- দোয়া করি ভাইয়ের জন্য। ভাই একজন উদ্যোক্তা মানুষ, নতুন ব্যবসায় গেছে, আবার ঢেঁড়স চাষ করে।
আপনার যদি গোস্ত লাগে।
শাহরাইল বাজারে ভাইয়ের দোকান। যাই দোয়া করি ভাইয়ের জন্য। এই হলো ভাইয়ের ঢেঁড়স চাষ, নতুন ফুল।